সরকার হিসাবে সামনে তারেক জিয়া।
তারেক জিয়াকে চাচ্ছেন?
জি জি জি।
আচ্ছা, তারেক জিয়া আসলে দেশ ভালোভাবে পরিচালিত হবে আপনার ধারণা?
হ্যাঁ, এখন ধরেন আগে মেয়ে ছেলে ছিল, এখন যদি বেটা ছেলে যদি উঠে আমরা সবাই কাজকর্ম করে খাইতে পারবো। দেশের পরিস্থিতি মেয়েদের থেকে ছেলেরা ভালো বুঝতে পারে, ছেলেরা ভালো বুঝবে।
তাহলে আপনি
আমাদের কলকারখানা হলে আমাদের শ্রমিক ভাইরা কর্ম কর্ম করে খাবে।
তাহলে আপনার প্রত্যাশা তারেক জিয়া?
জি জি জি।
দেশ বর্তমানে খুব একটা ভালো না, খুব খারাপও না। ভালো পর্যায়ে এই জন্য বলবো না, সব জিনিসের দাম বৃদ্ধি, আর নিম্ন শ্রেণীর মানুষের ক্রয় ক্ষমতার বাইরে। এখন বর্তমানে স্থায়ী কোনো সরকার নাই, যার জন্য কোনো জিনিসের নিয়ন্ত্রণ ঠিক রাখতে পারছে না। কারণ ভবিষ্যৎ স্থায়ী সরকার আসলে তখন হয়তো একটা কিছু হবে, দেশের জন্য কিছু করবে, এটাই আমাদের আশা। হুম, আমরা এটাই আশা করি, স্থায়ী সরকার আসুক, এসে দেশের জন্য কিছু উন্নয়ন করুক, কর্মজীবী মানুষের ব্যবস্থা করুক, এটাই আমরা চাই। আমরা কর্মজীবী মানুষ, গরিব মানুষ, আমাদের দরকারই হলো কর্ম। যদি কর্ম না থাকে তাহলে তো আমরা কোনো কাজ করতে পারবো না।
আচ্ছা, সরকার হিসেবে তারপরে একটা প্রত্যাশা কার আপনার?
সরকার হিসেবে এখন বর্তমানে তো দেখছি যে তারেক জিয়াই মেন পার্টি।
আচ্ছা, তার মানে তারেক জিয়াকে চাচ্ছেন।
আল্লাহ ভরসা হলে এখন ওদিকেই হবে, আল্লাহ ভরসা, এখন দেখা যায়।
আচ্ছা,
ব্যবসা আগের চেয়ে বর্তমানে এখন একটু খারাপ। হ্যাঁ, ব্যবসা আগের মতো নাই, ব্যবসা আগের চেয়ে খারাপ বর্তমান।
সামনে সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন?
সরকার হিসেবে এখন কে হবে আর কাকে দেবো এটা তো বলা বিপদ।
তারপর আপনার প্রত্যাশা?
পর এখন ওটা তো সিদ্ধান্ত হবে আপনার সরকার ভোটে এখন কে কে দাঁড়াবে না দাঁড়াবে, তারপর হবে সিদ্ধান্ত। এখন আন্দাজে তো বলা যাচ্ছে না।
আচ্ছা, তারপরেও একটা প্রত্যাশা তো আছে না মানুষের, যে দেশের সামনে কি ধরনের সরকার প্রত্যাশা করছেন আপনি?
এখন তো ধরেন সেই হিসাবে আপনার বিএনপি যাওয়ারই যত সম্ভব বেশি। বিএনপি, হ্যাঁ, বিএনপি যাওয়ারই সম্ভাবনা বেশি।
বর্তমান ব্যবসা বাণিজ্যের অবস্থা তো চলতেছে, আগে যেরকম ছিল ওই রকমই আছে, একটু হয়তো বা আপ ডাউন কম বেশি এরকম হয়েছে আর কি।
সরকার হিসেবে সামনে দেশে কাকে চাচ্ছেন, প্রত্যাশা করছেন কাকে?
সরকার হিসাবে কাকে চাচ্ছি এখন তো সরকার হিসাবে আমি চাচ্ছি যে ইসলামিক কোনো দল আসুক,
ইসলামিক কোনো দল আসুক না,
যে ইসলামিক কোনো দল আসুক যেন দুর্নীতি না হয়। দুর্নীতির কারণে তো দ্রব্যমূল্যের দাম বেশি, জায়গায় জায়গায় দুর্নীতি হচ্ছে, এই দুর্নীতির কারণে দ্রব্যমূল্যের দাম বেশি। আপনার ইসলামিক কোনো দল আসলেও এরকম যেন না হয়। সবারই তো দেখলাম এখন পর্যন্ত, আওয়ামী লীগ বলেন বিএনপি বলেন দুইজনতে দেখলাম, ঠিক আছে, আমার এই বয়সে। এখন আরেকটা দল আসুক, নতুন কোনো দল আসুক, যাতে এরকম যেন আর কোনো ই না হয়, দুর্নীতিগ্রস্ত না হয়। দেখি হেরা হেদের ইসলামিক কোনো দল চাচ্ছি।
তাহলে আপনি ইসলামিক দল চাচ্ছেন?
বেশ, আগের চেয়ে একটু কাজ কাম কম, কারণ ঠান্ডার দিনে তো কাজ কাম একটু কম।
সরকার হিসেবে সামনে কাকে প্রত্যাশা করছেন, দেখতে চাচ্ছেন?
আমার আমার ব্যাপার হচ্ছে আমাদের দেশে যে আসবে সেই ভালো, আমাদের দেশে যে আসবে সেই ভালো। আমরা গরিব মানুষ, দিন খাটি দিন খাই।
তারপরও প্রত্যাশা তো আছে কারণ
না, আমার কোনো প্রত্যাশা নেই, যে আসবে সেই ভালো আমার জন্য।